বাজারে আজকে অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে ডিমের দাম। তো হালিতে কত টাকা কমছে, 30 পিসে কত টাকা কমছে, আজকে বাজারে আমরা ডিম পাইকার থেকে কত টাকা করে কিনতেছি এবং কত টাকা করে বাজারে বিক্রি করতেছি সম্পূর্ণ আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আমরা কথা বলবো ডিমের গ্রেড নিয়ে। ডিমের গ্রেড কিন্তু তিনটা হয়, A grade, B grade, C grade. A grade ডিমটা মার্কেটে সবচেয়ে বেশি চলে এবং কাস্টমারের নেয়ও বেশি। এ গ্রেড মানে হলো বড় ডিম। তো আজকের বাজারে আমি আমার দোকানে এ গ্রেড ডিম কিনছি হলো আপনার হলো 840 টাকা শো। 100 ডিমের দাম কিনা পড়ছে 840 টাকা, 8 টাকা 40 পয়সা কিনা পড়তেছে আমাদের। 33 টাকা 60 পয়সা হলো আমাদের হালি কিনা পড়ে, 33 টাকা 60 পয়সা আমাদের হালি কিনা পড়ে। আমাদের এই রেট হলো আমাদের কিনা পড়তেছে। আমরা বিক্রি করতেছিল আপনার হলো এক হালি বিক্রি করতেছি 40 টাকা। মার্কেটে আজকের বাজারে আমরা এক হালি বিক্রি করতেছি 40 টাকা, দুই হালি বিক্রি করতেছি 75 টাকা, আর তিন হালি এক ডজন 12 পিস বিক্রি করতেছি 110 টাকা। আর কেউ যদি 15 পিস নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 140 টাকা, আর কেউ যদি 30 পিস নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 270 টাকা। এক খাঁচিতে 30 পিস থাকে, 30 পিস ডিম আজকের বাজারে আমরা বিক্রি করতেছি 270 টাকা। আর কেউ যদি 60 পিস ডিম নেয়, মানে দুই খাঁচি ডিম নেয়, সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 530 টাকা, 265 টাকা খাঁচি বিক্রি করতেছি। কেউ যদি একসাথে দুই খাঁচি নেয়, তিন খাঁচি নেয়, চার খাঁচি নেয়। কেউ যদি 60 পিস ডিম নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 530 টাকা। 60 পিস হলো আপনার হলো দুই খাঁচি ডিম। আর কেউ যদি 30 পিস ডিম নেয়, এক খাঁচি ডিম নেয়, সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 270 টাকা। এই গেল আজকের বাজারে ডিমের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর প্রতিদিন কিন্তু নতুন নতুন আপডেট ভিডিও আসতেছে আমি নতুন ব্যবসায়ী চ্যানেলে। আর এইরকম ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে 31 তারিখের আপনি ডিমের যে আপডেটটা চলতেছে সেটা আপডেটটা আপনার দিয়ে দিলাম। কালকে হয়তো বাড়তে পারে, কমতে পারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।